আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যদি এ কমা বি এবং সি যে কোনো সেট হয় তবে দেখাও যে A union B intersection C equal A union B intersection A union C. তাহলে আমাদের এখানে বলা আছে এ বি সি যে কোনো সেট যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এই অংশটা সমান এই অংশ। আসলে এটি প্রমাণের নির্দিষ্ট কোনো উপায় নেই, তবে আমরা এই অঙ্কটা একটু বুঝে বুঝে প্রমাণ করার চেষ্টা করব। আর এই অঙ্কগুলোকে আপনাদের একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এই অঙ্কটি যদি আমি সমাধান করতে যাই তাহলে আমাদের প্রথমে এই যে ইউ, এই ইউনিয়ন মানে আমরা মনে রাখবো অথবা, অথবা অবলিক বা, ইউনিয়ন মানে কি অথবা বা, আর ইন্টারসেকশন মানে এই ইন্টারসেকশন মানে হচ্ছে এবং, ইন্টারসেকশন মানে হচ্ছে এবং। তাহলে আমরা যেখানে দেখব ইউ মানে ইউনিয়ন সেটা হবে অথবা বা, আর যদি ইন্টারসেকশন থাকে তাহলে হবে এবং। তাহলে আমরা প্রথমে ধরে নেব যে মনে করি যে এ ইউনিয়ন বি ইন্টারসেকশন এর একটা উপাদান হবে এক্স। আমরা কি ধরব যে আমরা ধরব যে A union B intersection C এর একটা উপাদান হবে এক্স। এই উপাদানটা ধরি আমরা এই যে ডান পক্ষটা প্রমাণ করব। আবার আমরা পরবর্তীতে যে A union B intersection A union C এটার একটা উপাদান ধরব এক্স, ওই এক্সটাকে ধরি আমরা বাম পক্ষটা প্রমাণ দেখাবো। তারপরে আমরা এক ও দুই হাতে এইটা অংশ সমান এইটা অংশ লিখব। তাহলে আমরা প্রথমে লিখি যে মনে করি X belong A union B intersection C. তাহলে আমরা প্রথমে মনে করি লিখলাম কি X belong A union B intersection C, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের বাম পক্ষ ছিল। এই বাম পক্ষের একটা উপাদান আমরা ধরে নিলাম কি, আমরা ধরে নিলাম এক্স। তাহলে এখানে এই যে ইউ আছে, এখানে মানে কি ইউনিয়ন আছে, তাহলে আমরা এক্স এর উপাদান মানে A union B intersection C এর যে উপাদানটা এক্স আছে এই উপাদানটাকে আমরা এখন আলাদা করে লিখব। তাহলে আমরা প্রথমে লিখলাম এক্স বিলংস টু এ বা X belongs to B intersection C. তাহলে দেখেন এখানে আমাদের ইউনিয়ন আছে, এই ইউনিয়ন থাকার কারণে আমরা এখানে বা দিলাম। তাহলে একবার লিখলাম আমরা এক্স বিলংস টু এ, এই ইউনিয়ন থাকার কারণে আমরা দিলাম বা। আরেকবার আমরা লিখলাম কি X belongs to B intersection C. তাহলে এখানে এই যে এখানে ইউনিয়ন থাকার কারণে আমরা এখানে দিলাম বা। তাহলে একবার লিখলাম আমরা কি এক্স বিলংস টু এ, এই ইউনিয়ন থাকার কারণে এখানে দিলাম বা, এরপরে আবার দিলাম হলো কি X belongs to B intersection C.
বা এক্স বিলংস এ বা। আচ্ছা, আমাদের এইখানে আবার আছে বি ইন্টারসেকশন সি, এই যে ইন্টারসেকশন যে আছে এটাকে আমরা বলছিলাম এবং, এই ইন্টারসেকশন মানে কি এবং, এই ইন্টারসেকশন মানে এবং। এবার এইখানে যে আমাদের ইন্টারসেকশনটা আছে এইটাকে আমরা এখন আলাদা আকারে লিখব। তাহলে আমরা প্রথমে লিখব কি এক্স বিলংস টু বি এবং এক্স বিলংস টু সি। আমরা এই যে এই অংশটা ছিল X belongs to B intersection সিকে আমরা লিখতে পারি কি এক্স বিলংস টু বি, এখানে ইউনিয়ন থাকার কারণে এখানে লিখলাম হলো এবং, আর এক্স বিলংস টু এই যে সি। বা এখন আমাদের এই যে এইখানে X belongs to A, X belongs to A যে এই অংশটা আছে এই অংশটা আমার এই অংশ এই পুরো অংশটার সাথে গুণ আছে, তাহলে এক্স বিলং এটা আমাদের এই পুরো অংশটার সাথে গুণ আছে। তাহলে আমরা এখন এক্স বিলং এটা দিয়ে এই অংশ গুণ করব, আর একবার এক্স বিলং এ দিয়ে আমি এই অংশকে গুণ করব। আর গুণ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে আছে এ ইউনিয়ন বি, তাহলে দেখেন এখানে আছে এ, এখানে আছে বি, তাহলে এ বি, তাহলে এই যে এ বি, আর এরপরে আছে এ সি, ডান পাশে আছে এ সি, তাহলে দেখেন এখানে আছে এ, এই যে এখানে আছে সি, তাহলে এ সি হলো। এরপরে এখানে আছে ইউনিয়ন, তাহলে এখানে আছে বা, তাহলে আমরা এক্স বিলং এ দিয়া বি ইন্টারসেকশন না সরি এক্স বিলং বি কে নেব, আর একবার এক্স বিলংস এ দিয়া এক্স বিলংস টু সি কে নেব। তাহলে আমরা এখন সেটি লিখি যে আমরা নিলাম হলো এক্স বিলং এ বা এক্স বিলংস টু বি, তাহলে আমরা কি লিখলাম এক্স বিলং টু এ দিয়া এক্স বিলংস টু বি কে নিলাম। এরপর আমাদের হলো এখানে কি আছে, এখানে আমাদের মাঝে আছে এবং, তাহলে এখানে আমরা এবং নিলাম। এরপরে আছে কি এখানে X belongs to A, X belongs to A বা এক্স বিলংস টু সি। তাহলে আমাদের এই যে এক্স বিলংস টু এ বা এইটা অংশের সাথে আমরা প্রথমে এক্স বিলংস টু বিকে গুণ দিয়ে এখানে লিখলাম, এরপর আবার এক্স বিলংস এ কে এই যে এক্স বিলংস টু সি কে গুণ করে আমরা একসাথে লিখলাম। এখন যদি আমরা এই অংশটা দেখি এক্স বিলংস টু এ বা এক্স বিলংস টু বি, তাহলে এই অংশের মাঝে এখানে বা আছে, আর এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা একটা এক্স নিলাম, X belongs to A union B, তাহলে আমাদের এখানে বা থাকার কারণে আমরা নিলাম ইউনিয়ন, আর এখানে এক্স আছে, এখানে এক্স আছে, আমরা একটা এক্স নিলাম, আর এ এই বাটা হয়ে গেল আমাদের ইউনিয়ন, তাহলে X belongs to A union B. এরপর এখানে এবং আছে, আমরা এখানে এবং লিখব। এরপর আমাদের কি আছে এক্স বিলং এ বা এক্স বিলং সি, তাহলে এই অংশ থেকেও আমরা একটা এক্সকে কমন নিলাম, তাহলে এক্স বিলংস টু, তাহলে এ এই যে এ এই বাটা হয়ে গেল ইউনিয়ন, এখানে আছে কি সি।
তাহলে আমরা এই লাইনে কি পেলাম যে এখানে আমাদের আছে এক্স বিলং এ বা এক্স বিলং সি, তাহলে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আমরা একটা এক্স নিলাম। এরপর আমাদের এখানে এ, এখানে সি, এই যে এ এখানে সি, আর এই যে বা, এই বাটা হয়ে যাবে আমাদের ইউনিয়ন বা। এরপর আমাদের X belongs to A union B এবং X belongs to A union C, এই দুইটা অংশের মধ্যে আমাদের এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্সকে কমন নিতে পারি, তাহলে আমরা এক্স কমন নিলাম, এক্স বিলংস টু, তাহলে এখানে আছে এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি এই এবংটা হয়ে যাবে আমাদের ইন্টারসেকশন, আর এখানে হবে এ ইউনিয়ন সি। তাহলে আমরা এই লাইন থেকে এই লাইনে কি পাইলাম যে এই লাইনে পাইলাম হলো আমরা এখানে X belong to A union B এবং X belongs to A union C আছে, তার মানে হচ্ছে যে এক্স এ ইউনিয়ন বি এর একটা উপাদান এক্স এবং এ ইউনিয়ন সি এর একটা উপাদানও যদি এক্স হয়, তাহলে এই দুইটাকে যখন আমরা একসাথে লিখলাম, মানে এখানে এক্স এখানে এক্স, এক্সটাকে আমরা একসাথে লিখলাম, তাহলে এখানে এবং থাকার কারণে এখানে ইউ এখানে ইন্টারসেকশন হলো। আর আমাদের এখানে ছিল এ ইউনিয়ন বি, এই যে এ ইউনিয়ন বি লিখলাম, আর এখানে ছিল এ ইউনিয়ন সি, এখানে এ ইউনিয়ন সি, আর এই এবংটা হয়ে গেল আমাদের কি ইন্টারসেকশন। বা এখন আমরা যদি এখানে লিখি এই যে এক্স, এই এক্সটা আমাদের কি ছিল, এক্সকে আমরা মনে করছিলাম A union B intersection C, তাহলে কি A union B intersection C, তাহলে এখন লিখি A union B intersection C. আচ্ছা, এখন এখানে আছে বিলংস, এখানে আছে কি বিলংস টু, তাহলে এই বিলংস টুটা আমাদের হয়ে গেল subset A union B intersection A union C. তার মানে কি হলো, এই যে এক্স, এই এক্সটা আমরা কি পাইছিলাম A union B intersection C, আর এই বিলংস টুটা হয়ে গেল আমাদের সাবসেট, আর এখানে আছে কি A union B, A union B, এরপর আছে হলো ইন্টারসেকশন এ ইউনিয়ন সি হলো। আমরা বলছিলাম যে আমরা প্রথমে কি X belongs to A union B intersection C, মানে A union B intersection C ছিল বাম পক্ষ, এই বাম পক্ষের একটা উপাদান এক্স ধরে আমরা এই যে ডান পক্ষটা দেখাইলাম, ডান পক্ষটা একটা আমাদের এই ডান পক্ষটার উপাদান হলো কি বা উপসেট হলো A union B intersection C, মানে বাম পক্ষ। তাহলে এটিকে আমরা এখন এক নং সমীকরণ দিলাম। আমরা আবার ধরি Y belongs to A union B intersection A union C, তাহলে আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমে বাম পক্ষটাকে ধরে আমরা ডান পক্ষটা প্রমাণ করলাম। এবার আমরা এই যে ডান পক্ষটার একটা উপাদান ধরলাম ওয়াই, এই ডান পক্ষের একটা উপাদান ধরলাম ওয়াই, এই ওয়াই থেকে আমরা দেখাবো হলো বাম পক্ষর একটা উপসেট হবে। তাহলে এখন আমরা লিখি যে বা, তাহলে এখানে আছে কি Y belongs to A union B intersection A union C, তাহলে এখন এখানে আছে কি, এখানে আছে হলো আমাদের ইন্টারসেকশন, আর আমরা ইন্টারসেকশন জানি, ইন্টারসেকশন মানে হচ্ছে আমাদের এবং, আর এই ইউনিয়ন মানে হচ্ছে কি বা। এই দুইটা বিষয় আমরা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবো। তাহলে এখন আমরা যদি লিখি তাহলে আমরা কি পাবো যে Y belongs to A union B এবং Y belongs to A union C। তাহলে এই যে Y belongs to A union B, এখানে ইন্টারসেকশন ছিল, এটা হয়ে গেল এবং, ইন্টারসেকশন থাকলে এবং, আর এখানে আছে কি Y belongs to A union C, এই যে Y belongs to A union C বা। তাহলে আমরা আবার আমাদের এখানে আবার সূত্র হতে পারে যে এ ইউনিয়ন বি, তাহলে ইউনিয়ন থাকার কারণে মানে কি হবে বা, তাহলে আমরা লিখবো হলো কি ওয়াই বিলংস টু এ বা ওয়াই বিলংস টু বি। তাহলে আমাদের এখানে কি লিখলাম যে ওয়াই বিলংস টু এ, এই ইউনিয়ন থাকার কারণে এখানে আসলো বা ওয়াই বিলংস টু বি, এখানে আছে এবং, এই যে এবং। আবার আমরা এই অংশে কি আছে, এই অংশে আমাদের কিন্তু এখানে ইউনিয়ন আছে, এখানে আছে ইউনিয়ন। তাহলে এখন আমরা এটাকে আবার কিভাবে লিখব, যে আবার এভাবে লিখবো আমরা ওয়াই বিলংস টু এ, এই ইউনিয়নটা হয়ে যাবে আমাদের কি বা ওয়াই বিলংস টু এখানে আছে সি। তাহলে আমরা এভাবে লিখবো। তাহলে আমরা কিভাবে লিখবো যে ওয়াই বিলংস টু এ, এই ইউনিয়নটা আমাদের এখানে এসে বা হয়ে গেল, আর ওয়াই বিলংস টু এটা হয়ে গেল আমাদের সি বা। তাহলে এখন আমরা এই যে এই অংশটা থেকে আমরা বাম পক্ষটা প্রমাণ করার চেষ্টা করব। তাহলে আমাদের বাম পক্ষে কি ছিল A union B intersection C, তাহলে আমাদের বাম পক্ষে আছে কি A union B intersection C। তাহলে আমাদের প্রথমে আছে এ, এই এটাকে আমরা কি লিখব, এই এ কে লিখবো হলো আমরা ওয়াই বিলংস এ, তাহলে কি লিখবো ওয়াই বিলংস এ, এখানে বা আছে, এখানে আমরা বা দিব, আর এখানে আছে আমাদের কি বি ইন্টারসেকশন সি। তাহলে বি ইন্টারসেকশন সি মানে কি, এই যে এখানে আছে আমাদের কি ওয়াই বিলংস বি, আর এখানে আছে ওয়াই বিলংস সি, আর এদের মাঝে আছে কি ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি এই যে আমাদের এইখানে এবং আছে। তাহলে আমরা এই অংশটা থেকে এখন আমরা কি লিখবো, আমাদের বাম পক্ষ ছিল A union B intersection C, তাহলে আমাদের এর সাথে ইউনিয়ন আছে, তাহলে আমাদের এ মানে কত, এ মানে হচ্ছে আমাদের ওয়াই বিলংস এ, তার মানে এরপরে এখানে আছে কি ইউনিয়ন, তাহলে ইউনিয়ন মানে আমরা জানি বা, এরপরে আছে কি বি ইন্টারসেকশন সি, তাহলে বি ইন্টারসেকশন সি কে আমরা কিভাবে লিখবো যে এই যে Y belongs B, Y belongs to B, আর এই যে এবং, তাহলে এবংকে আমরা কি লিখবো এবং, তাহলে এবং নিব, এবং কারণ এবং কেন নিব, এই যে এখানে আমাদের ইন্টারসেকশন আছে, এই ইন্টারসেকশন থাকার কারণে আমরা এই এবংটা এখানে নিলাম, এখানে আছে কি সি, যে ওয়াই বিলংস টু সি। তাহলে আমরা কি আমরা এই অংশটা পাইলাম। এখন আমরা টু এ বা এখন আমরা এই দুইটাকে যদি ইয়ে সেট আকারে লিখি, তাহলে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে আমরা কি নেব, আমরা একটা ওয়াই নিলাম, ওয়াই বিলংস, আর এখানে এবং থাকার কারণে এটি হলো আমাদের বি ইন্টারসেকশন সি। তাহলে আমাদের এই অংশটা কি হলো যে ওয়াই বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু সি। তাহলে এখানে ওয়াই, এখানে ওয়াই, আমরা একটা ওয়াই নিলাম, আর এখানে আছে এবং, এবং থাকার কারণে এখানে হলো ইন্টারসেকশন, আর আমাদের এখানে আছে কি বি, এখানে সি, এই যে বি এখানে সি নিলাম। তাহলে আমাদের হলো কি ওয়াই বিলংস এ বা Y belongs to B intersection C. বা এখন আমরা এই দুইটাকে যদি আবার একসাথে লিখি তাহলে আমরা কি পাবো যে Y belongs to A union B intersection C. তাহলে আমাদের এখানে আছে কি ওয়াই বিলংস টু এ বা Y belongs to B intersection C. তাহলে এখানে এই যে বা আছে, এই বা থাকার কারণে আমাদের এখানে আসলো ইউনিয়ন, বা থাকার কারণে এখানে আসলো ইউনিয়ন, আর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে আমরা একটা ওয়াই নিলাম, আর এই যে বিলংস টু বিলংস, একটা বিলংস টু নিলাম, এরপরে A union B intersection C, আর এটি হলো আমাদের কি ছিল, এটি ছিল কিন্তু আমাদের বাম পক্ষে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে এই যে ওয়াই, এই ওয়াই মানে আমরা কি ছিল, ওয়াই মানে আমাদের ছিল A union B intersection A union C. তার মানে এখানে যে ওয়াইটা ছিল, ওয়াইটা আমরা কি ছিল ধরছিলাম যে A union B intersection A union C subset, আর আমাদের এখানে আছে কি এ ইউনিয়ন এ ইউনিয়ন, এরপর এখানে আছে কি B intersection C, B intersection C, আর এটিকে আমরা দিলাম হলো দুই নং সমীকরণ। তাহলে আমরা বাম পক্ষ ধরে ডান পক্ষ উপসেট দেখাইলাম দেখাইলাম এরপর আমরা ডান পক্ষ ধরে বাম পক্ষ উপসেট দেখাইলাম। এখন আমরা এক ও দুই হতে পাই, তাহলে এক ও দুই হতে আমরা কি পাই যে A union B intersection C সমান A union B intersection A union C. এখানে লিখব দেখানো হলো। তাহলে আমরা এক আর দুই নং সমীকরণ থেকে আমরা কি পাই, তাহলে একে আমাদের বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষ দেখাইলাম, এরপরে আমরা ডান পক্ষ ধরে বাম পক্ষ দেখালাম। তাহলে আমি এক ও দুই হতে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে যে A union B intersection C equal A union B intersection A union C. আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।